আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জন্য আসছেন ভাই?
আমি আসছিলাম চেয়ারম্যান সাহেবের সাথে একটু দেখা করার জন্য।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসেন, আমি স্যারের কাছ থেকে অনুমতি নিয়ে আসি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, মোস্তাফিজুর রহমান নামের দৃষ্টি প্রতিবন্ধী একজন লোক আপনার সাথে দেখা করতে আসছে।
ও মুস্তাফিজুর রহমান, নিয়ে আসো নিয়ে আসো।
আসেন ভাই, স্যার যাইতে বলছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মুস্তাফিজ, কেমন আছেন আপনি? কি উপকার করতে পারি আপনার জন্য বলেন তো?
স্যার ভালো আছি। আমার জন্ম নিবন্ধনের নামের বানান ভুল আছে, এটা সংশোধনের জন্য আবেদন করতে আসছি।
আচ্ছা ঠিক আছে, বসেন। আলমকে ডেকে নিয়ে আসো, ইউজিসির আলমকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আলম, আমাদের মুস্তাফিজ ভাইয়ের জন্ম নিবন্ধনের সংশোধনের আবেদনটা করে দাও তো।
স্যার আমার হাতের কাজটা শেষ করে হের কাজটা করে দিতেছি।
হাতের কাজটা পরে করো, উনি প্রতিবন্ধী ব্যক্তি, ওনার কাজটা আগে করে দিতে হবে। মাননীয় সরকারের নির্দেশ, প্রতিবন্ধী ব্যক্তিদের কাজ অগ্রাধিকার ভিত্তিতে করে দিতে হবে। যাও কাজটা করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে স্যার। ভাই আপনার ফাইলটা দেন।
হয়েছে কাজটা?
জি স্যার।
আচ্ছা, ওনারে কাজটা বুঝায় দাও।
আর আপনাকে অনেক ধন্যবাদ আমার এই কাজটা দ্রুত করার জন্য। আপনার ইউনিয়ন পরিষদের সকলকে আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ দেওয়ার তো কিছুই নাই। বাংলাদেশ সরকারের নির্দেশনা, প্রতিবন্ধী ব্যক্তিদের কাজটা অগ্রাধিকার ভিত্তিতে করে দিতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্ব। বাংলাদেশ সরকারের নির্দেশনা, প্রতিবন্ধীদের কাজ সবার আগে সবসময় অগ্রাধিকার পাবে। তাই আমি মনে করি বাংলাদেশের সকল চেয়ারম্যান সাহেবরা এবং প্রতিটি দপ্তরের দায়িত্বে যারা আছেন তারা প্রতিবন্ধীদের কাজটা অগ্রাধিকার ভিত্তিতে করে দিবে।